হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে Debasis Learning Centre চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস এইটের পরিবেশ বিজ্ঞান পাঠ্য বইয়ের অন্তর্গত আমরা যে চ্যাপ্টারটা পড়ছিলাম অর্থাৎ অণুজীবের জগৎ, এখানে এখান থেকে অলরেডি একটা ক্লাস প্রোভাইড করা হয়েছে। সেখানে আমরা অণুজীবের বৈচিত্র্য থেকে শুরু করে একটা মানে নোটসের একটা ক্লাস প্রোভাইড করেছি। তোমরা যারা দেখোনি আমাদের দেখে নেবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারো। তো আজকে আমাদের পরবর্তী যেখান থেকে শুরু হয়, মানে এই আমরা এতটা পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম, এবার তারপর থেকে আমরা শুরু করব। তো তোমরা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে আমাদের প্রথম থেকে শুরু করছি পরজীবিতা কি। পরজীবিতা প্রথমে রয়েছে। পরজীবিতা হচ্ছে জীবজগতের যে আত্মসম্পর্কে পরজীবী পরভোজী জীব সজীব আশ্রয়দাতা বা পোষক উদ্ভিদের দেহ থেকে পুষ্টিরস শোষণ করে এবং পোষক দেহের স্বাভাবিক ছন্দ নষ্ট করে, পোষকের ক্ষতি সাধন করে, তাকে পরজীবিতা বা প্যারাসাইটিজম বলে। অর্থাৎ প্যারাটাইস মানে প্যারাসাইটিজমটা কি? প্যারাসাইটিজমটা হচ্ছে যে এই যে জীবজগতে যে সমস্ত আত্মসম্পর্কে পরভোজী জীব আছে তারা সজীব আশ্রয়দাতা বা পোষক উদ্ভিদের, মানে যে সমস্ত জীব পোষক উদ্ভিদের দেহে থেকে তাদের ক্ষতি সাধন করে, উপকার তারা করে না, অর্থাৎ তারা হচ্ছে ক্ষতি সাধন করে। তো এই যে জায়গাটা সেটাকেই বলছে পরজীবিতা। এখান থেকে দেখে নিও, অনেক সময় এক্সাম্পল দেয়, তো এক্সাম্পলে দেখবে উদ্ভিদ আর প্রাণী বলে একটা জায়গা আছে, সেটা তোমরা যে কোনো একটা লিখতে পারো। আবার অনেক সময় সেপারেট করে দিতে পারে, মানে হয়তো বলে দিল একটা প্রাণী জগৎ থেকে পরজীবিতা উদাহরণ দাও, বা একটা উদ্ভিদ জগৎ থেকে হচ্ছে পরজীবী উদাহরণ দাও, তাহলে সেক্ষেত্রে তো তোমাকে সেটাই লিখতে হবে, তার জন্য দুটোই কিন্তু পড়ে রাখা বেটার হবে। আচ্ছা, এখানে থেকে পড়া আমি যে সমস্ত শর্ট প্রশ্ন পড়ার মতো হচ্ছে সেগুলো দাগিয়ে দিচ্ছি। এখানে জেনারেলি কী পড়তে হবে, আঠারোশো অষ্টআশি সালে বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে শিম, মটর জাতীয় উদ্ভিদের চাষ করার সময় যদি মাটিতে নাইট্রোজেন বা অ্যামোনিয়া সার না দেওয়া হয় তাহলে এদের বৃদ্ধি ব্যাহত হয় না, এটা অতটা প্রয়োজন নেই। আচ্ছা, মানুষের ক্ষুদ্রান্তে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যারা কী করে ভিটামিন বি টুয়েলভ তৈরি করে, এটা দেখবো। ডাল জাতীয় গাছে যে সমস্ত মানে ডাল জাতীয় গাছ যেগুলো রয়েছে, মটর, ছোলা, বিন বা শিম্বিগোত্রীয় উদ্ভিদ বলা যেতে পারে, এই এদের এই সমস্ত উদ্ভিদের মূলের অর্বুদে কিন্তু রাইজোবিয়াম বা এস্টেরিচিয়া মানে রাইজোবিয়াম থাকে, ওকে, রাইজোবিয়াম থাকে, মানে রাইজোবিয়াম নামে এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া হচ্ছে থাকে। আবার আমরা যদি দেখি আমাদের অন্ত্র, মানুষের যে ক্ষুদ্রান্ত, মানুষের ক্ষুদ্রান্ত্রে থাকে এস্টেরিচিয়া কোলাই, এই যে এস্টেরিচিয়া কোলাই, এই এস্টেরিচিয়া কোলাই কিন্তু তোমার মানুষের দেহের প্রয়োজনীয় ভিটামিন বি টুয়েলভ সরবরাহ করে। আর একটা জিনিস, শৈবাল এবং ছত্রাক একরকম মানে এরকম সহাবস্থান, শৈবাল ও ছত্রাকের একরকম সহাবস্থান হচ্ছে লাইকেন। এখানে একটা জায়গা আছে সেটা হচ্ছে মিথোজীবিতা। তো মিথোজীবিতা কি? মিথোজীবিতা হচ্ছে তোমার দুটো ভিন্ন গোষ্ঠীর জীবের একে অপরের সহযোগিতায় বেঁচে থাকা ধর্ম। মানে ধরে রাখো, ধরো তুমি স্কুলে এসেছো, তুমি স্কুলে এসেছো, এবার কি হলো, তোমার বইটা মার্ক করতে হবে, পেন্সিল নিয়ে আসতে ভুলে গেছো, তো তোমার কোনো ফ্রেন্ডকে বললে পেন্সিলটা দিতে, তো সে আবার এক্সট্রা অনেক পেন্সিল এনেছে কিন্তু পেন আনেনি, তোমার কাছে অনেক পেন রয়েছে, এক্সট্রা অনেক পেন আছে, সেখানে একটা দিয়ে দিলে, তাহলে দুজনেরই হেল্প হলো। তো এই রকম সম্পর্ককে বলছে মিথোজীবিতা, অর্থাৎ একে অপরের সহযোগিতায় বেঁচে থাকা। তো দুটি ভিন্ন গোষ্ঠীর জীব একে অপরের সহযোগিতায় বেঁচে থাকার যে ধর্ম সেটাকেই বলছে তোমার মিথোজীবিতা।
তো এটা দেখতে হবে। তো এখানেও তাই উদ্ভিদ জগৎ বা প্রাণী জগৎ থেকেও এক্সাম্পল আলাদা করে সেপারেট করে দিতে পারে, তার জন্য দুটো দেখে নিতে হবে। এখানে উদ্ভিদের দেওয়া হয়েছে, ছত্রাক ও শৈবালে এখনই করানো হলো, আর প্রাণীটা এখানে দেওয়া হয়েছে, তো দেখে নিও। আচ্ছা, ছোটো থাক। এখানে পরের পাতা আর একটা পোর্শন আছে, সেটা হচ্ছে মৃত মৃতজীবিতা। সেটা হচ্ছে মৃতজীবিতা অর্থাৎ স্যাপ্রোফাইটিজম। আচ্ছা বলি মৃতজীবিতা এটা কি? মৃতজীবিতা হচ্ছে মানে যে সমস্ত জীব হচ্ছে মৃত পচাগলা বা জৈব বস্তুর উপর উৎসেচক ক্ষরণ করে তাদের সরল উপাদানে পরিণত করে ও সরল খাদ্য শোষণ করে পুষ্টি লাভ করে। অর্থাৎ মৃত পচাগলা জৈব বস্তুর উপর উৎসেচক ক্ষরণ করে, তারা মৃত পচাগলা যে সমস্ত বস্তু আছে তার উপর উৎসেচক ক্ষরণ করে দিয়ে তাদের সরল উপাদানে পরিণত করে এবং সরল খাদ্য শোষণ করে পুষ্টি লাভ করে। তো এই যে জায়গাটা সেটাকে বলছে মৃতজীবী, মৃতজীবিতা। তো এটা লিখবে। উদাহরণ পেনিসিলিন, অ্যাগারিকাস, রাইজোপাস প্রভৃতি ছত্রাক মৃত জৈব বস্তু থেকে প্রচুর পদার্থ হচ্ছে সংগ্রহ করে এবং পুষ্টি লাভ করে। আদ্যপ্রাণী মনোসিস্টিস মৃতজীবী ও পুষ্টি সম্পন্ন করে। এখানে অতটাও কিন্তু প্রয়োজন নেই। এবার আচ্ছা, এবার মেন জায়গায় যাবো। এবার আমরা যে সমস্ত অণুজীবগুলো পড়লাম, মানে ব্যাকটেরিয়া, ছত্রাক, তারপরে শৈবাল, আদ্যপ্রাণী, এই সমস্ত অণুজীবের যে সমস্ত জায়গাগুলো দেখলাম, তো এই সমস্ত অণুজীবের পরিবেশে কি ভূমিকা থাকতে পারে সেটা এখানে আলোচনা করা হয়েছে। অর্থাৎ পরিবেশে অণুজীবের ভূমিকা কৃষি, খাদ্য প্রক্রিয়াকরণে, মানে কৃষি ব্যবস্থায় কীভাবে থাকতে পারে, খাদ্য প্রক্রিয়াকরণে কীভাবে হতে পারে, ওষুধ প্রস্তুতিতেও কিন্তু অণুজীবের ভূমিকা থাকে, বা বর্জ্য পরিষ্কারের ক্ষেত্রেও কিন্তু থাকে। তো সেগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো প্রথমে কৃষি। অণুজীবরা কিন্তু মানুষ সহ অন্যান্য জীবদের যে যে অপকারী ভূমিকা পালন করে তার একটা তালিকা এখানে দেওয়া হয়েছে। এবার বিষয়টা হচ্ছে এখানে যে অণুজীবরা নানাভাবে মাটিতে তোমার কৃষিতে সাহায্য করে। যেমন মাটিতে সরাসরি বাতাস হচ্ছে নাইট্রোজেন যুক্ত করে নাইট্রোজেনযুক্ত ব্যবহার উপযোগী যৌগ তৈরি করে মাটিতে মিশিয়ে দেয়। অর্থাৎ অধিকাংশ উদ্ভিদ কী হয়, মানে নাইট্রোজেনকে নাইট্রেট বা অ্যামোনিয়াম রূপে, মানে নাইট বাতাস থেকে সরাসরি কিন্তু নাইট্রোজেনটা নিয়ে তারা ব্যবহার করতে পারে না উদ্ভিদেরা। এবার অণুজীবরা কী করে, মানে বিশেষ কিছু অণুজীব রয়েছে যারা বাতাস থেকে যে নাইট্রোজেনটা নিয়ে নেয় এবং সেই অণুজীবরা যখন মারা যায় তখন উদ্ভিদ সেই সেখান থেকে মাটি থেকে সেই নাইট্রোজেনটা সংগ্রহ করে, তাহলে হেল্প হচ্ছে উদ্ভিদের। তাহলে এখানে কিন্তু অণুজীবের ভূমিকাটা রোল হচ্ছে কৃষি ব্যবস্থায়। দেখলে দেখা দিতে হবে। আর কস্ট্রিডিয়াম আর অ্যাজিনো মানে অ্যাজোনোব্যাক্টার জাতীয় স্বাধীনজীবী ব্যাকটেরিয়া ও নানা সায়ানোব্যাকটেরিয়া সরাসরি উদ্ভিদ বাতাসের নাইট্রোজেনকে শোষণ করে নিজেদের দেহে নাইট্রোজেন যৌগ গঠন করে। এইসব অণুজীব মরে গেলে ওই নাইট্রোজেন যৌগগুলো মাটিতে কিন্তু অ্যাড হয়। আবার কি হয়, ডাল বা সয়াবিন জাতীয় উদ্ভিদের মূলের উদ্ভিদে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম এখনই বললাম নাইট্রোজেন স্থিতিকরণের সমর্থ, এরা নাইট্রোজেনকে নাইট্রোজেন যৌগে পরিণত করে। এর কিছুটা অংশ আশ্রয়দাতা উদ্ভিদকে সরবরাহ করে, বাকিটা উদ্ভিদ পচে গেলে মাটিতে মিশে যায়। তাই এই দুটো লিখবে। তাহলে কৃষি ব্যবস্থায় অণুজীবের দুটি ভূমিকা আলোচনা করলে এই দুটো লিখলেও হবে, বা এখানে দুটো জায়গা আছে অ্যামোনিফিকেশন আর নাইট্রিফিকেশন। অ্যামোনিফিকেশন হচ্ছে যে পদ্ধতিতে উদ্ভিদ ও প্রাণী পরিত্যক্ত রেচন পদার্থ এবং জীবদেহস্থিত নাইট্রোজেন ঘটিত জটিল জৈব যৌগ বিভিন্ন প্রকার মৃতজীবী ছত্রাক ও ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে অ্যামোনিয়া পরিণত হয়, তাকে অ্যামোনিফিকেশন বলে। অর্থাৎ অ্যামোনিফিকেশন হচ্ছে একটা পদ্ধতি যেখানে উদ্ভিদ বা প্রাণীর পরিত্যক্ত যে রেচন পদার্থ সেটা জীবদেহস্থিত মানে জীবদেহে উপস্থিত নাইট্রোজেন ঘটিত জৈব মানে জটিল জৈব যৌগ বিভিন্ন প্রকার মৃতজীবী ছত্রাক ও ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়। এবার এই এইটা বিয়োজিত হয়ে অ্যামোনিয়া পরিণত হয়। তো যেহেতু অ্যামোনিয়া পরিণত করছে তার জন্য পদ্ধতিটার নাম অ্যামোনিফিকেশন। এই প্রকার একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হলো ব্যাসিলাস মাইকয়েডিস। যেমন নাইট্রোজেনযুক্ত যৌগ ব্যাসিলাস মাইকয়েডিস উপরে অ্যামোনিয়া তৈরি করছে।
এটা। আর একটা জিনিস হচ্ছে নাইট্রিফিকেশন। নাইট্রিফিকেশন হচ্ছে কিছু স্বভোজী ব্যাকটেরিয়া অ্যামোনিয়াম আয়নকে নাইট্রেটে জারিত করে নিজেদের কোষের প্রোটোপ্লাজম গঠনে ব্যবহার করে। এই প্রক্রিয়াকে নাইট্রিফিকেশন বলে। এটি দুটি পর্যায়ে হতে পারে, একটা অ্যামোনিয়াম আয়নের নাইট্রেট আয়নে আর নাইট্রাইট আয়নের নাইট্রেটে জারণে। একটু দেখে নিন, এক্সাম্পলগুলো মাস্ট ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস হচ্ছে পাট গাছকে যদি আমি অনেকদিন বা বেশ কয়েকদিন যদি পুকুর বা ডোবার অপরিষ্কার জলে ডুবিয়ে রাখি তাহলে কি হয়, জলের যে ব্যাকটেরিয়া মানে পাটের কাণ্ডে থাকা পেকটিন, যেটা পেকটিনকে নষ্ট করে দেয়। তো এবার ফলে কি হয়, পাটের তন্তুগুলো পাটকাঠি থেকে সহজেই কিন্তু আলাদা হয়ে যায়। এবার খাদ্য প্রক্রিয়াকরণে কীভাবে অণুজীব ব্যবহার মানে ভূমিকা পালন করে, দই তৈরিতে ক্ষেত্রে দই তৈরিতে আমরা জানি ব্যাকটেরিয়া একটা আছে, সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। যখন দই তৈরির মধ্যে থাকা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গরম দুধের সঙ্গে মেশানো হয় তখন তাদের সংখ্যা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তো এই ব্যাকটেরিয়া দুধের ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিড রূপান্তরিত করে। আর বিশেষ বিশেষ কিছু ছত্রাক রয়েছে, যেমন ব্যাকটেরিয়া ক্রিয়ার ও ছত্রাক ও ব্যাকটেরিয়ার ক্রিয়ায় চিজ কেক, ধোকলা, ইডলি, দোসা, পাউরুটির মতো নানা রকম খাবার কিন্তু বানানো যায়। আর ইস্টের কোষ ফলের রসে থাকা শর্করাকে ভেঙে অ্যালকোহল তৈরি করে। তাহলে মনে রাখতে হবে, এখানে শর্ট প্রশ্ন থাকতে পারে যে ইস্ট মানে কোন অণুজীবের কোষ ফলের রসে থাকা শর্করাকে ভেঙে অ্যালকোহল তৈরি করে, সেখানে এখানে লিখতে হবে। বা খাদ্য প্রক্রিয়াকরণের অণুজীবের একটা ভূমিকা পয়েন্ট হতে পারে এটা। ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়া এই অ্যালকোহলকে ভিনিগারে রূপান্তরিত করে। তাহলে ব্যাকটেরিয়া অ্যালকোহলকে কিসে রূপান্তরিত করে? ভিনিগারে। তো এই টাইপের কোশ্চেনটা কিন্তু থাকতে পারে। তারপরে এবার প্রশ্ন হচ্ছে কীভাবে খাদ্যকে আমি ভালো রাখতে পারবো। এখানে নানা রকম পদ্ধতি সম্পর্কে রয়েছে কীভাবে খাদ্যকে ভালো রাখা সম্ভব। নিম্নলিখিত উপায়গুলো অবলম্বন করে খাদ্যকে বহুদিন ভালো রাখা সম্ভব। তো এখানে অনেকগুলো এক্সাম মানে উপায় রয়েছে। যেমন কোনো পদ্ধতিতে যদি আমি বায়ুশূন্য করে পদ্ধতিকে হচ্ছে খাদ্যকে বিশেষ মোড়কে রাখা সম্ভব। কোনো কোনো সবজি ফল এইগুলো যদি মাছ বা শুটকি এই সমস্ত সান ড্রাই মানে রোদে শুকিয়ে আমরা কিন্তু শুকনো করে দীর্ঘ সময় রাখা যায়। মাছ মাংসের নুন মাখিয়ে রাখা হয় সল্টিং পদ্ধতি। কাটা আম, লেবু, বাঁধাকপি, পেঁয়াজ ভিনিগার যোগ যদি করা হয় তাহলে কিন্তু বেশি ভালো থাকে। আবার যদি ফলে চিনি যোগ করি তাহলেও হবে। খাদ্যকে যদি কম তাপমাত্রায় রাখা মানে ফ্রিজে, ডিপ ফ্রিজে যদি বা ফ্রিজে রেখে দিই তাহলেও কিন্তু খাদ্য ভালো থাকে। রাখলে কি হয়, অণুজীব আক্রমণ থেকে বাঁচানো যায়, তার জন্য হচ্ছে সেটা রিফ্রাইজেশন পদ্ধতিতে খাদ্যকে ভালো রাখা পসিবল হয়। আরেকটা জিনিস হচ্ছে উচ্চ তাপমাত্রা প্রয়োগ করে তরল খাদ্যকে পাস্তুরাইজেশন পদ্ধতিতে জীবাণুমুক্ত করা হয়, পাস্তুরাইজেশন। এই পদ্ধতিটা ক্লাসে ছিল। পাস্তুরাইজেশন এখান থেকে দেখে নিতে হবে। দুধ, ফলের রস প্রভৃতি তরল জাতীয় খাদ্য সেভেন্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড থেকে সেভেন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডে পনেরো থেকে চল্লিশ সেকেন্ডের জন্য অথবা একশো আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে টু সেকেন্ডের জন্য গরম করার পর মুহূর্তে তিন ডিগ্রি সেন্টিগ্রেডে নামিয়ে এনে সংরক্ষণ করার পদ্ধতিকে পাস্তুরাইজেশন বলা হয়। এখানে পরের পাতায় একটা জায়গা আছে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটা পরীক্ষা কম প্রশ্নেই এসে থাকে, কিন্তু তাও দেখে নেবো। অ্যান্টিবায়োটিকটা কি? অ্যান্টিবায়োটিক হচ্ছে, আচ্ছা দেখিয়ে দিচ্ছি, যে সমস্ত স্কুলে একটু টাফ কোশ্চেন করে সেই সমস্ত স্কুলে এই অ্যান্টিবায়োটিক কি বা উদাহরণ দাও এই সমস্ত প্রশ্ন এসে থাকে। জীবদেহে হয়ে একটা নিঃসৃত যে সমস্ত রাসায়নিক পদার্থ অণুজীবের বিশেষত ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে বা অণুজীবকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তাদের অ্যান্টিবায়োটিক বলে। যেমন এখানে কতগুলো এক্সাম্পল রয়েছে, পেনিসিলিন, সেপ্টোমাইথ্রিন, এরিথ্রোমাইসিন, টেট্রাসাইক্লিন। তবে মেনলি অ্যান্টিবায়োটিকের এক্সাম্পলগুলো মাথায় রাখতে হবে, পেনিসিলিন, তার মধ্যে টেট্রাসাইক্লিন, এরিথ্রোমাইসিন, সেপ্টোমাইথ্রিন সবগুলো মনে রাখতে হবে। আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন। তিনি অ্যাগার প্লেটে ব্যাকটেরিয়া বৃদ্ধি দেখেছিলেন, কিন্তু একটা প্লেট তিনি অসাবধানতা বশত হচ্ছে খোলা রেখেছিলেন। তো প্লেটের ওপর কি হয়, একটা ছত্রাক কিন্তু ক্রমশ মানে সংখ্যায় হচ্ছে বাড়তে লাগলো এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি কিন্তু ব্যাহত হলো। এই ছত্রাকটি ছিল পেনিসিলিন নোটেটাম। তাহলে প্রশ্ন থাকতে পারে আলেকজান্ডার ফ্লেমিং প্রথম পেনিসিলিন আবিষ্কার করার ক্ষেত্রে কোন ছত্রাকটিকে ইউজ করেছিলেন, সেটা হচ্ছে পেনিসিলিন নোটেটাম। তো এই ছত্রাকের দেহ থেকে পাওয়া যৌগটি কিন্তু ছিল পেনিসিলিন, যা ছিল মানুষের আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক। তাহলে প্রশ্ন থাকতে পারে যে মানুষের আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছে পেনিসিলিন, এবং সেটা কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে। এখানে অনেকগুলো মানে অ্যান্টিবায়োটিক এক্সাম্পল এখনো বলা হলো। একটা জায়গা আছে, সেটা হচ্ছে অনক্রমতা বা ইমিউনিটি কি। অনাক্রমতাটা কি? বিভিন্ন রোগ সৃষ্টিকারী অণুজীবেরা অণুজীবের বিরুদ্ধে জীবদের যে স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকেই বলা হচ্ছে অনাক্রমতা বা ইমিউনিটি। আর একটা জিনিস টিকাকরণ বা অনাক্রমকরণটা কি? টিকাকরণ বা অনাক্রমতাকরণ হচ্ছে সেই আমরা অণুজীবের বিরুদ্ধে প্রতিরোধ মানে ব্যবস্থা, সেই কোনো রোগ সৃষ্টিকারী কোনো অণুজীবের বিরুদ্ধে এগেনস্টে, রোগ সৃষ্টিকারী কোনো অণুজীবের এগেনস্টে যাতে করে আমরা ব্যবস্থা নিতে পারি, তার জন্য বাইরে থেকে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা হয় বা কোনো অণুজীবকে প্রবেশ করানো হয়, তার যাতে করে সেই রোগটা আর না হয়। এটা আমরা ভ্যাকসিন ব্যবহার করি। টাইফয়েড, টিটেনাস, পোলিও, ডিপথেরিয়ার মতো যে সমস্ত বহু রোগ রয়েছে সেগুলো কিন্তু ঠেকানো সম্ভব হয়েছে। তো এই হচ্ছে ওষুধ প্রস্তুতিতে অণুজীবের রোল, ভূমিকা। এবার আসি বর্জ্য পরিষ্কারে। বর্জ্য পরিষ্কারের মধ্যে কি আছে? বর্জ্য পরিষ্কারের মধ্যে এগুলো একটু রিডিং করে নিতে হবে। আর এইখান থেকে এই জায়গাটা আসতে পারে যে মহাকাশযানে বাতাস পরিষ্কার করতে কোনো কোনো শ্যাওলাকে ব্যবহার করা হয়। তাহলে এই শ্যাওলাটাকে বলছে ক্লোরেল্লা, আমি লিখে দিই ক্লোরেল্লা, ক্লোরেল্লা হবে আনসার। পার্থক্য ধর্মী প্রশ্নের মধ্যে ব্যাকটেরিয়া বা আদ্য প্রাণীর মধ্যে পার্থক্য, শৈবাল ও ছত্রাকের মধ্যে আর ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে এই কয়েকটা দেখে নিতে হবে। আর আগের ক্লাসে একটা কোশ্চেন আমার দেওয়া হয়নি, সেটা হচ্ছে মাইসেলিয়াম কি? অনুসূত্রকার ছত্রাকের অনুসূত্র মানে যেটা হাইফি, সেগুলো পরস্পরের সঙ্গে অ্যাড হয়ে যে জালুকাকার দেহ গঠন করে তাকে হচ্ছে মাইসেলিয়াম বলে। অবস্থান মিউকর, পেনিসিলিন প্রভৃতি ছত্রাকে দেখা যায়। তো এই ছিল অণুজীব সংক্রান্ত আজকের ক্লাস। আজকের ক্লাসটা ভালো লেগে থাকলে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক অপশন সিলেক্ট করবে এবং বাসে থাকবে। এবং পরবর্তী আর এখান থেকে আর একটা ক্লাস দেবো, সেখানে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু দেওয়া হবে।